শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো সকালবেলা না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, এইমাত্র ঘুম থেকে উঠেছি, মানে পৌনে সাতটা বাজে। তো কারণটা কি বলতো, মানে আজকে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে বিছানা ছেড়ে না উঠতে পারছিলাম না, মানে শরীরটা কেমন দুর্বল মতো লাগছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে উঠলাম, আর উঠে আজকে জানো তো মর্নিং ওয়াকে যেতেও পারিনি, তো তার জন্য একটু খারাপ লাগছে। সকালবেলা মর্নিং ওয়াক করে আসার পর না শরীরটা ভীষণ হালকা লাগে আর খুব ভালো লাগে। তো আজকের আর জানো তো দেরি হয়ে গিয়েছে, তোমাদের দাদা ভাই ফুচকার আটাটা কিন্তু মেখে দেখো দোকানটা খুলে দিয়েছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম একটু দাঁড়াও, আমি তাড়াতাড়ি করে ঘাটে থেকে বাসনগুলো আর জামা কাপড়গুলো কেচে নিয়ে এক্ষুনি চলে আসবো। তো ও একটু দাঁড়িয়ে রয়েছে, আমি কিন্তু তাড়াতাড়ি করছি, একেবারে কিন্তু মানে গাটাও ধুয়ে নেব, যেহেতু বাসি জামাটা ছেড়ে দিতে হবে, তো একটু মানে গাটা ধুয়ে নেব, পরে কিন্তু আবার স্নান করতে হবে। তো যাই হোক, আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর কিন্তু জামা কাপড়গুলো কাচাকুচি করে নেব। তো তোমাদের দাদা ভাই আবার কিন্তু আমি দোকানে বসলে ও কিন্তু আবার গ্যাস আনতে যাবে, কারণ আমাদের গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। আর তাছাড়া না গ্যাস অফিস থেকে বুক করলে গ্যাসটা ওরা দিয়ে যাচ্ছে না, কারণ আমার আধার কার্ডের কিছু সমস্যা রয়েছে এর কারণে। এর জন্য আমরা ব্ল্যাকে দোকান থেকে কিনে নিয়ে আসি, যেহেতু ষাট টাকা সত্তর টাকা কোনো সময় একশো টাকা বেশি দিতে হয়, কিন্তু কিচ্ছু করার নেই, এই কাজটা কিন্তু করতে বাধ্য হচ্ছি, যেহেতু আমার গ্যাসটা অত্যন্ত জরুরি, যেহেতু আমার কাজ, গ্যাস না থাকলে কিন্তু আমার ফুচকা হবে না, একটা ব্যবসার কাজে। এর জন্য আমার কিন্তু দোকান থেকে ব্ল্যাকে গ্যাসটা কিনতে হয়। তো যাই হোক, দেখো এখানে সকালের দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগছে, এভাবে জলের হাওয়া আর সবুজে ঘেরা একটা সুন্দর দৃশ্য। তো তারপর দেখো বাসনগুলো মেজে বাড়ি চলে এসেছি, আর আসার পরে দেখো এই যে জামা কাপড়ের তারটা, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর নিচে দেখতে পাচ্ছ অনেক অনেক ঘাস হয়েছে। এই বর্ষার দিনে ঘাস হলে কি হয় বলো তো, জোঁকের ভয় থাকে। তো আমার তো ভীষণ জোঁকের ভয় লাগছে। তো কতটা ধারে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ হাত মানে বেরিয়ে আমি জামা কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। তো দিতেই তো হবে এখানে, কিন্তু যা দেওয়ার তো আর কোথাও জায়গা নেই। আর তারটা আমি খাটানোর পরে না এই তারে সবাই জামা কাপড় মেলে, তো এর ফলে আমার না একটা তার ছিঁড়ে গিয়েছে, মানে দুটো একসাথে জয়েন করা ছিল। তো আর কি করা যাবে বলো, সবাই তো দিতে পারবে কিন্তু জামা কাপড় তার একটা লাগাতে পারবে না। তো যাই হোক, তারপর দেখো ঘরে এসে আমি যে কালকের এই হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে এসেছিলাম, তো সেটা দেখো আমি আধ কাপ জলের মধ্যে হাফ ছিপি এভাবে জল ওষুধটা দেখো মিশিয়ে আমি খেয়ে নেব, কারণ এটা সকালে একবার খেতে বলেছে। তো দেখা যাক চোখের ওই আঁচিলটা সেরে যায় কি না। তো চলো, তারপর সোনামা ঘুমোচ্ছিল, ও ঘুম থেকে ওঠার পরে ওকে ব্রাশ করিয়ে দেখো ওই পাউরুটিটা একটু আমি সেঁকে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই এই জ্যামটা এনে দিয়েছিল, কারণ আমার মেয়ে ভীষণ খেতে পছন্দ করে। তো অর্ধেক দেখো ও কিন্তু এমনি শুধু শুধুই খেয়ে নিয়েছিল কাল রাতেবেলা। আর এখন দেখো রুটিটা মানে একটু গরম করে নিয়ে তার মধ্যে আমি জ্যামটা লাগিয়ে দিচ্ছি। তো দেবো আজকের আর ওর সকালে আমি কিন্তু আর কোনো কিছুই দেবো না, এটাই খাবারটাই দেবো। চার পিস রুটি ওই কিন্তু খেলে পেট ভরে যাবে। আর এখন সময় হয়েছে যেন সাড়ে নটা, ও কিন্তু এখন ঘুম থেকে উঠেছে। তো যেহেতু আজ বারটা হলো রবিবার, তো ওর স্কুল পড়া কিছুই নেই, তো ঘুমোলে কিন্তু কোনো ক্ষতি নেই। যেহেতু ঘুম থেকে ওঠার পরে কিন্তু ফোন নেওয়ার জন্য বায়না করে, তো ও ঘুমাচ্ছিল, আমি কিন্তু ওকে ডেকে তুলিনি, ও নিজে নিজেই উঠেছে। ওঠার পরে দেখো ওকে আমি দিয়ে দিলাম। ও কিন্তু দেখো কত মনের আনন্দে কিন্তু খাচ্ছে, আর এমনকি ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে কিন্তু দেখাচ্ছে। আর আমি যেই জ্যাম রুটিটা লাগাচ্ছিলাম ও কিন্তু ফোনটা ধরে দিয়েছে, কারণ আমার সেই ছোট্ট সোনা এখন কিন্তু অনেক বড় হয়েছে। তো যাই হোক দেখো ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। আর আমাদের মেয়েদের বলো তো ধৈর্য ধরে শ্বশুরবাড়িতে কিন্তু সংসার করি, তো সবার সাথে মিলেমিশে কিন্তু আমরা থাকতে চাই। আর মিলেমিশে থাকার আনন্দটা না কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো মিলেমিশে সবাই কিন্তু একটা পরিবারে যখন আমরা থাকি সেই আনন্দটা কিন্তু বলে বোঝানো যায় না। যারা কিন্তু একসাথে শ্বশুরবাড়িতে মিলেমিশে থাকে তারা কিন্তু জানবে যে এর আনন্দটা কত মধুর। একা একা কিন্তু থেকে সেই কিন্তু সুখটা পাওয়া যায় না। তো যাই হোক, আজ আমার ননদ বাড়িতে আসবে। আমার ননদের সাথে ছোট্টবেলার সম্পর্ক ছিল, আমরা কিন্তু একসাথে স্কুলে পড়তাম। তো যাই হোক মাঝখানে কিছু মনোমালিন্য হয়েছিল, ঝগড়া রাগারাগি, সেই ঝগড়া বিবাদ সব কিন্তু মিটিয়ে দেখো আমরা ননদ বৌদি কিন্তু মিশে গিয়েছি। ননদ বৌদি বলা দূরের কথা, এখন কিন্তু আমরা বন্ধু। তো দুজন দুজনের প্রতি ভালোবাসাটাই রয়েছে, হিংসা কিন্তু একদমই ভালো না। যেহেতু কি বলতো একটা সংসারের মধ্যে যখন বন্ধু থাকে আর একটা পরিবারের মধ্যে যখন যোগ হয়ে যায় নানান রকমের মা কিন্তু মনোমিলনতা থাকে। যেমন আমাকে হয়তো আমার শাশুড়ি মা কোনো একটা জিনিস দিলে আমার ননদের কিন্তু মনে রাগ হবে, আর আমার ননদকে কিন্তু দিলে আমার কিন্তু রাগ হবে। এই নিয়েই মানে নানা রকমের অশান্তি ঝগড়া ছিল। তো যাই হোক আমি কিন্তু সেগুলোকে কিন্তু সব কিছু ভুলে রাগারাগি আমি কিন্তু দূরে সরিয়ে দিয়ে আমি কিন্তু মানে আগেই হাতটা বেরিয়ে দিয়েছি যে আমরা একসাথে থাকবো, মিলেমিশে থাকবো। তো তাই আমি ননদকে দেখো আমি আসতে বলেছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তার জন্য এসছে, দেখতে এসছে।
আমি কিন্তু বলাতে কিন্তু এসছে, কিন্তু কয়েকদিন হচ্ছিল ও কিন্তু আসতে চাইছিল না। তো ও আসার আসাতে তো সবাই কিন্তু খুব ভালো আনন্দ হচ্ছে, কারণ যেহেতু অনেকদিন পর পর আসছে, তো আসবে বলে দেখো এক কিলো মাংস আনা হয়েছে। তো তাই রান্না করছি, সেটা সবাই কিন্তু মিলেমিশে খাবো, কারণ যেহেতু অনেকদিন পর পর আসে, যদি মাছ মাছ বা ডিম রান্না করি কিন্তু এটা খারাপের ব্যাপার। ওই কিন্তু দুবার আসাতে আমি কিন্তু মাংসকে রান্না করে খাওয়াতে পারিনি, কিন্তু এমন সমস্যার মধ্যে থাকি না, কি বলবো। অনেক তোমরা তো অনেকে সংসার করো, তো সংসারে কখন যে কি অভাব এসে যায় কিন্তু বলা যায় না। এই টাকাটা কিন্তু আমি কাল থেকে রেখে দিয়েছিলাম, কারণ ও আমাকে ফোন করে বলেছিল আজকের আসার কথা। তো তার জন্য তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম মাংসটা আনার কথা, ও কিন্তু এক কিলো মাংস এনেছে, এর বেশি কিন্তু আনতে পারেনি, কারণ আমাদের পরিবারের সংখ্যা বেশি, একটু বেশি মাংস না আনলে কিন্তু হয় না। তো যাই হোক, এক কিলো মাংস এনেছে, তাই আমরা সবাই কিন্তু মিলেমিশে খাবো। তো আজকের মেনু হলো ভাত, শাক ভাজা, ট্যাংরা মাছের ঝাল আর মাংসের তরকারি। এইটুকু আয়োজন করতে পেরেছি, এর বেশি কিন্তু আমি আয়োজন করতে পারিনি। আর ডালটা রান্না করা হয়নি কেন বলো তো, যেহেতু দেরি হয়ে যাচ্ছিল এর জন্য ডালটা কিন্তু রান্না করা হয়নি। আর তাছাড়া ডাল রান্না করলে আমাদের বাড়িতে তেমন একটা ডাল কিন্তু খেতে চায় না। তো আমার মেয়েকে দেখো খাওয়াচ্ছিলাম, হঠাৎ কিন্তু আমার বেসম লেগে গিয়েছে। তো তারপর দুপুরবেলা আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করলাম, ননদ কিন্তু বিকেলবেলা বাড়িতে চলে গিয়েছে, ও কিন্তু থাকেনি। তো এখন সন্ধ্যা ওই সাড়ে নটা মতো বাজে। তো সন্ধ্যার খাবারে বানিয়েছি ডিম সিদ্ধ আর ম্যাগি, এটা আমি আর আমার মেয়ে খাবো। তো এই আজকের আমাদের রাতের খাওয়া দাওয়া। তো তোমাদের দাদাভাই কিন্তু দুপুরবেলা ভাত আর মাংসের তরকারি ছিল, ওটাই কিন্তু খেয়ে নিয়েছে। আর আমার মা কিন্তু সোনমাকে দেখতে এসেছিলো, এইমাত্র বাড়ি চলে গিয়েছে। আর দোকানটা এইমাত্র বন্ধ করেছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমরা কিন্তু আমার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো আর একটু সাপোর্ট করে দিও। যারা নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবটাই কিন্তু তোমাদের কাছে আগেই চলে যাবে। আর ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। এই কম তোমাদের কমেন্টের আশায় কিন্তু অপেক্ষা করে থাকি, আর আমার উৎসাহিত কিন্তু হবে ভিডিওটা বানানোর জন্য। তো এখানে দেখো আমি মেঝেতে বিছানা করে নিয়েছি। তো এটাই আমাদের তক্তা আর এটাই আমাদের বিছানা, এটাই আমাদের রাতে শান্তির জায়গা। তো ভালো যদি লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাদের পাশে থেকো। আর এখানে দেখো পাখাটাও চলছে, কারণ আজকে ভীষণ গরম। তো tata, good bye, good night, সবাই ভালো থেকো। কাল অবশ্যই।